ভাইরে ভাই, বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, মাছের কি দাম, সব জিনিসেই প্রায় আগুন, হাত দিলেই হাত পুড়ে যাচ্ছে, এত পরিমাণ দাম। এত দাম হলে আমাদের মতো মধ্যবিত্তরা কিভাবে বাজার করে খাবে? তো দেখেন এখানে চারটা ইলিশ মাছ, এখানে 1 কেজির বেশি আছে। এই মাছগুলো 800 টাকা কেজি। এই মাছগুলো একসময় আমরা 250 টাকা কেজি কিনে খেয়েছি, আজ থেকে 2 বছর আগে থেকে। তো দেখেন এই মাছগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি কচুর শাকগুলো কেটে নিয়েছি। কচু শাকগুলো কতটা ফ্রেশ দেখেন। এই কচু শাকগুলো দিয়ে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব অসম্ভব মজা করে। তো ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখেন কচু শাকগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে ধুয়ে নেব। তারপরে আমি মাছগুলো হাতে মেখে রান্না করব। সরষে ইলিশ, এই মাছটা আমার মা রান্না করতো এত দারুণ করে। আমার মা বড় বড় ইলিশ, এই ইলিশগুলো এত বেশি ভালো না, এত বেশি বড়ও না। তো দেখেন এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য আদা জিরা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি এখানে সরিষা, যেহেতু এটা সরিষা ইলিশ, সরিষা বাটা দিয়েছি, এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আবার কিছু কুচানো পেঁয়াজ দিয়েছি, চেরা কাঁচামরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আবার একটু হচ্ছে শুকনো মরিচ বাটাও দিয়েছি। সরিষার তেল দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। মেখে তারপরে এই মাছগুলো আমি, জাল দেয়া মাছ বলে এই মাছকে, আমরা অবশ্য জাল দেয়া মাছই বলি। তো হাতে মেখে এইভাবে আমি রান্নাটা করে নেব। আর এই মাছগুলোর পেটের ভিতরে একটু একটু ডিম আছে, আমি ডিমগুলো বের করিনি, এভাবে রেখে দিয়েছি। একটা মাছ থেকে তিনটা পিস হয়েছে, তাহলে বোঝেন এই মাছগুলোর কত দাম নিয়েছে। এই মাছগুলোর অতিরিক্ত বেশি দাম নিয়ে নিয়েছে মাছের তুলনায়। তো দেখেন এখনই আমি নামিয়ে নেব। সরিষা ইলিশটা প্রায় হয়ে গেছে। আমি খুব বেশি ঝোল রাখিনি, একটু মাখা মাখা করে রেখেছি। তো নামিয়ে নেওয়ার পরে এখনই আমি এই কড়াইতে শাকটা সিদ্ধ দিয়ে দেব। কড়াইটা আমি ধুইনি, যেহেতু আমি ইলিশ মাছের মাথা দিয়েই শাকটা রান্না করব। তো শাকগুলো আমি একটু ভালো করে সিদ্ধ করে নেব, হালকা লবণ দিয়ে সেদ্ধ করা হয়ে গেলে তারপরে এই যে এখানে আমি একটা মাথা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে মাথাটা আমি ভেজে নেব। আর হচ্ছে এইভাবে কচু শাক রান্না করলে ইলিশ মাছের মাথা দিয়ে খুবই ভালো লাগে। তো দেখেন আমি শাকটা সেদ্ধ করেছি, করার পরে এখন আমি তেলের পরে রসুন দিয়ে দিলাম। রসুনের কোয়া পরিমাণে রসুনের কোয়াটা, পেঁয়াজ কুচিটা বেশি দিয়েছি। এখানে কাঁচামরিচ দিয়েছি, চেরা কাঁচামরিচ। মরিচটা যারা কম খান তারা ভাবছেন অনেক মরিচ হয়েছে, আসলে শাকটা রান্নার পরে মরিচই হয়নি তেমন। তো আমি রান্নাটা আজকেই করেছি। তো রান্না করে তারপরে দেখেন এডিট করে তো ভিডিওটা দিচ্ছি। তো দেখেন আমি এগুলো সামান্য, সামান্য না, বেশটা সময় ধরে ভেজে নিয়েছি। মাছের মাথাগুলো একটু ভালো করে তেলের পরে ভেজে নেওয়ার পরে তারপরে আমি শাকগুলো দিয়েছি। শাকগুলো দিয়ে আমি এইভাবে অনেকটা সময় নেড়ে নেব। আর এই কচু শাক বলেন, সবুজ শাক, যে কোনো শাকই ঢাকতে হয় না, ঢেকে দিলেই শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি হচ্ছে না ঢেকে দেখেন শাকটা রান্না করে নিয়েছি। আর এভাবে একটা ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।